হ্যাঁ,
কি করো আম্মু?
আমি গাড়ি দিয়ে অত বড় মাছ ধরতে দিই, কুমিরে দিতেছি।
অত বড় মাছ ধরতে বেকুদে মাছ তুলতেছো? তাই? কোথায়?
All I wanna say is that rum bidi bum bum bidi bum bum.
কত বড় মাছ, কত বড় মাছ তুলছো?
অত বড়,
অত বড়, ওরে
অত বড় সাপ,
অত বড়।
কুমির সাপ,
সাজ্জা,
কুমিরে মাছ দিতেছি।
কুমিরকে মাছ দিতেছো? তাই? কোথায়? কেমন?
অত বড়।
অত বড় মাছ দিছো? ওরে আল্লাহ, ওরে, তুমি ভয় পাইছো না?
না,
একটু ভয় পাও নাই? ওরে আল্লাহ রে। কি করতেছে বিড়ালে?
বিড়াল গাড়ি গাড়ি
বিড়ালে গাড়ি খাইতেছে।
এই এবার
কি করতেছে আম্মা?
আমি খাও দিল রে।
তোমার কামড় দিত? দে বিড়ালে খেলে দে। চলে গেছে বিড়াল।
এগুলি কি করতেছে রে? সায়ান কি করে রে? কি করে রে সায়ান? দেন না কি করে, ব্যায়াম করতো, রাব্বু দিয়ে দিতেছে, ও দিতেছে, দেন না কি করে, ব্যায়াম করে, মন করতো। কে রে এটা? কে রে এটা? আমার টুনটুনি বাকি দেখছেন কি করে, এমন করতো। দেন না হাতটি কিভাবে রাখছে প্রস্তুত। এটা কেডা? আমার সাজ্জা। দেখো সায়ান কি করে রে।
আম্মু কি বলো?
মাছ দেখাতেছে।
কি বলো আম্মু?
ব্যাংকে বিড়াল মাছ দেখাতেছে।
তাই?
না, এইখানে না, এইটা।
কোথায় দেখাতেছে?
বিড়াল ব্যাংকে পুত্র পুত্র।
আরে গাড়ি বাড়ি টাকা পয়সা সঙ্গে যাইবে না। ডিজে যাও খায়া যাও বাটার পান, Yusuf, Yusuf. আইসো মোর কালা চান, যাও খায়া যাও বাটার পান।
ওরে আল্লাহ রে। ওই যে দেন সাজ্জাদ ডং করে, আর ওই যে শান হাসতেছে, কুটে কুটে হইতেছে। দেখছেন কেমন বাজি করে, কি করে, কেমন দুষ্টু দেখছেন, বাইকে দুষ্টু দেখায়।